রীতা তার অনন্ত বালার দিকে তাকিয়ে আছে। খুব সুন্দর মানিয়েছে হাতে এই বালা দুটো। বিয়ের সময় তার শাশুড়ি অনন্ত বালা দুটো রীতার হাতে পরিয়ে দিতে দিতে বলেছিল, খুব যত্ন করে রাখবে বৌমা বালা দুটো। এই বালা হচ্ছে তোমার অলংকার। আমার ছেলে যেমন তোমার মাথার মুকুট, এই অনন্ত বালা জোড়াও তোমার সম্মান রক্ষা করবে। তারপর কেটে গেছে অনেক বছর বিবাহিত জীবনের। এই জীবনে প্রবেশ করতে করতে রীতা বুঝেছিল এই জীবন খুব একটা মসৃণ না, অনেক কাটা আছে পথে। প্রায়ই ঝগড়া হতো ননদ দেবরের সাথে। রীতার স্বামীকে সে কথা বললে রীতার স্বামী একটা কথাই বলতো, রক্তের সাথে আমি বেইমানি করতে পারবো না, মানিয়ে চলবে। রীতা মানিয়ে চলছে, বছরের পর বছর যায়। অনেক সময় এমন দেখা গেছে যে সংসার ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। তারপর যখন অনন্ত বালার দিকে তাকিয়েছে রীতা, মনে পড়ে গেছে শাশুড়ির কথা, বালা দুটো তোমার সম্মান রক্ষা করবে। তাই আর ডিভোর্সের দিকে পা বাড়ায়নি রীতা। পরম যত্নে বালা দুটো রেখেছে আলমারির চোরা কুঠুরিতে। মাঝে মাঝে বের করে দেখে এখনও সে আগের মতো উজ্জ্বল চকচকে সোনা। সোনার রং বুঝি এমনই হয়, কখনোই মলিন হয় না। এখন সোনার ভরির দাম বেড়েছে, অনেক চড়া দাম। মাঝে মাঝে রীতার স্বামী বলতো, বালা দুটো দাও, বিক্রি করে দেই, ব্যবসার কাজে লাগাবো। রীতা তখন হিংস্র বাঘিনী হয়ে বলেছে, আমি কখনোই দেব না, এ আমার সম্মান। স্বামী বেচারা অবাক হয়ে ভেবেছে, কি এমন আছে এই বালা দুটোতে, কেন রীতা এমন করে এই বালা দুটো নিয়ে, যা কিনা বেচলে অনেক চড়া দাম পাওয়া যাবে। না, রীতা বালা দুটোকে কখনোই বিক্রি করবে না। আলমারির চোরা কুঠুরিতে পরম যত্নে রেখে দিয়েছে বালা দুটো। যখনই সোনার ভরির দাম বাড়ে তখন রীতার মনে একটা অজানা গর্ববোধ কাজ করে। মনে হয় এই অনন্ত বালা দুটো আজও ওর সম্মান রক্ষা করে চলছে। আমি আমার লেখা কবিতা অনন্ত বালা পড়লাম। ধন্যবাদ।